নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে গোপনে, নারী বদলায় প্রিয়জনের অবহেলায় অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে, নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে, নারী বদলায় অব্যক্ত অভিমানে, নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরালে, নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতে হয় বলে, নারী বদলায় অসহ্য কষ্ট পেলে, নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণে ক্ষতে। আসসালামু আলাইকুম, Bondhuter Misti Bondhon থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আর একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন রাইসুল এখানে ড্রয়িং করছে, আর এটা হচ্ছে ফলের ঝুড়ি, মানে ফলসহ একটা ঝুড়িতে। তো এটাও ছিল রাইসুলের একটা এইচডাব্লিউ, মানে ও ড্রয়িং স্কুলের এইচডাব্লিউ, সেটা করাচ্ছি আমি। আমি তো আগেও বলেছি আমি এখন আসলে প্রতিদিনই অনেক প্যারার ভিতরে আছি, ইদানিং একটু বেশি আছি, যেহেতু রামিসা টেস্ট পরীক্ষা চলছে, তো ওকে একটু সময় দিতে হচ্ছে। আর এদিক থেকে রাইসুলেরও তো মানে ইয়ারলি পরীক্ষার প্রিপারেশন আর কি, এখন হাফ ইয়ারলি যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো স্কুলের একটু পড়াশোনা আছে, আবার স্কুলে রেগুলার যেতে হচ্ছে, কারণ স্কুল আসলে গ্যাপ দিলে কিন্তু বাচ্চারা পড়াশোনাটা কমে যায়। তো সেজন্য সব কিছু মিলে ঝিলে একটু আমি ঝামেলাতে আছি। আর এখানে আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমিশালি শাক। আর এই শাকটা হচ্ছে আমার ছাদে কিছু আলু শাক আছে, মিষ্টি কুমড়া শাক, পুঁই শাক, সব শাকগুলো মিলেমিশে আর কি রান্না করব। তো ছাদ বাগানের ফসলের আর কি। তো চিংড়ি মাছ পেঁয়াজ একসাথে একটু তেলের সাথে হালকা ভেজে নিচ্ছি। আমি সব সময় চিংড়ি মাছটা তেলের সাথেই ভাজি, এর ফলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয় আর খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুন বাটা 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি। আর হলুদের গুঁড়ো দিব, লাল মরিচের গুঁড়ো দিব। আর শাক রান্নায় কিন্তু আসলে আমি একটু রসুন বাটাটা বেশিই দেই। আমার কাছে মনে হয় পুঁই শাক, পালং শাক, লাউ শাক এগুলোতে রসুন বাটাটা একটু বেশি দিলে শাকের টেস্টটা ভালো আসে। আর যেহেতু খুব কালারটা টেনে নেয়, সেজন্য একটু হলুদের গুঁড়োটা একটু সামান্য একটু বেশি দিতে হয়, যাতে করে টেনে নেওয়ার পরও কালারটা হালকা দেখা যায়, না হলে একেবারেই ফ্যাকাশে দেখা যায়, যেটা ভালো লাগে না খেতে। তো হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে ধনিয়ার গুঁড়োটা দিলাম না। ভালো মতো চিংড়ি মাছটা কষিয়ে এই যে আমি এখানে শাকটা আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছি, আর একটা আলু দিয়েছি, আপনাদের ভাইয়া না তা না হলে তার পছন্দ হয় না। আর শাক কিন্তু এখানে আছে মিষ্টি আলুর শাক আর কুমড়া শাক আর হচ্ছে পুঁই শাক। তো সব কিছুই ছাদ থেকে অল্প অল্প করে নিয়ে এসে তারপরে এই যে একটা রান্না হয়ে গেল আমার। আর রান্না শেষ করেই তো আমাকে চলে যেতে হবে রামিসার স্কুলে। প্রতিদিনের আমি আপনাদের সাথে যতটুকু পারি অতটুকু শেয়ার করার চেষ্টা করি আসলে, কারণ এর থেকে আমার পারা হচ্ছে না, ভিডিও করা হয় না, আবার ভিডিও করলে সেটা ভয়েস ওভার করা হয় না, এডিট করা হয় না, অনেক ঝামেলা আর কি। তো সেই জন্য যতটুকু পারছি আপনাদের সাথে আমি আমার প্রতিদিনের আপডেটগুলো দিচ্ছি। যে প্রতিদিন সকালবেলা থেকে আসলে আমি দিতে পারি না, কারণ সকাল সেই ঘুম থেকে ফজরের সময় উঠে আমি খুব দৌড়ের ভিতরে চলি আর কি। রান্নাবান্না, নাস্তা করা, রাইসুলকে স্কুলে নিয়ে যাওয়া, সেখানে তো বসে থাকতে হয়। তো স্কুল থেকে নিয়ে আসার পরে আসলে সেভাবে সময় করতে পারি না, আবার দুপুরে রান্না শেষ করে তারপরে রামিসাকে নিয়ে যেতে হয়। সেজন্য আজকে বেশি আইটেম রান্না করব না, এখানে শাক আছে আর ওদেরকে একটু মাছ ভাজি করে দিলেই কিন্তু হয়ে যায়। আর এত বড় ভিডিও তো আসলে শেয়ার করা যায় না, সেজন্য আপনাদের সাথে অল্প করে ছোট্ট একটা মিনি ব্লগের মতো শেয়ার করছি। তো শাকটাকে ভালো করে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এভাবে শাক রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়, যেহেতু আমার নিজের গাছের মিষ্টি কুমড়া শাক, খুব ভালো লাগবে। আর যে মিষ্টি আলুর শাকটা ছিল সেটা একেবারেই কচি। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে রামিসাও খেয়ে নেবে। আর এই রান্না করে তারপরে ঝটপট করে আমি গোসল টোসল সেরে রামিসাকে নিয়ে বের হয়ে যাব। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই আমার পেজটা ফলো করে দিতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখান থেকে ওই যে বিকেলবেলা আসার পরে আমি ওদেরকে একটু নাস্তা করে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এখানে হচ্ছে রোল, মানে স্প্রিং রোল আমি ভেজে দিচ্ছি, আর চা দিব, আর একটু স্যুপ করে দিব, তাহলেই সন্ধ্যাবেলা ওদের নাস্তা হয়ে যাবে। ঝটপট করে এর থেকে বেশি কিছু আর করা সম্ভব হয়নি। তো সবার ভিডিওটা ভালো লাগলে আরেকবার বলে দিচ্ছি একটা লাইক দিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।